ও আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কিছুদিন আল্লাহ পাকের দরওয়াজা গিয়া পড়িয়া থাকার নামে এতেকাফ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ ভাগে 10 দিন সব সময় এতেকাফ করিতেন। তিনি বলেন, যে ব্যক্তি একদিনও এতেকাফে বসিবে, আল্লাহ পাক হাশরের দিন তার মধ্যে আর দুজখের মধ্যে তিন খন্দক দূরত্বের ব্যবধান করিবেন। এক এক খন্দক 500 বৎসরের রাস্তা। বুজুর্গণ বলিয়াছেন, যখন এতেকাফে বসিবে তখন নিজেকে মুর্দা বলিয়া মনে করিয়া নিবে। এতেকাফের হালতে দোয়া, দুরুদ, নফল নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার আর কুরআন শরীফ তেলাওয়াত করিবে। দিন ও ইমানের আলোচনা, দিনী কিতাব পাঠ করা, মুরাকাবা, মুশাহাদায় সর্বদা মগ্ন থাকা আবশ্যক। দুনিয়ার যাবতীয় কাজকর্ম, কথাবার্তা বর্জন করে শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদতেই মগ্ন থাকিতে হবে। পায়খানা, প্রস্রাব, অজু, গোসলের জন্য বাহিরে যাওয়া যায়, কিন্তু বিনা কারণে বাহিরে গেলে এতেকাফ বাতিল হইয়া যাইবে। রোজার মধ্যে স্বামী স্ত্রী মিলামিশা করা যাবে না, কিন্তু এতেকাফের মধ্যে কোনো সময় তাহা করা যায় না, করিলে তাহার এতেকাফ বাতিল হইয়া যাইবে। যদি কে এতেকাফ শুরু করিয়া এই দুই প্রকারের কাজের কোনো একটি কাজ করে, তবে পুনরায় তারা কাজা করিতে হইবে। কাজা করিবার নিয়ম, অন্য সময় রোজা রাখিয়া আবার এতেকাফ করিবে। খানা আনিয়া দেওয়ার কেহ না থাকিলে খানা আনার জন্য বাহিরে যাওয়া জায়েজ আছে, কিন্তু তাড়াতাড়ি আনিবে, বেহুদা এক মিনিটও আর বাহিরে থাকিবে না। এতেকাফে শুধু চুপ করিয়া বসিয়া থাকাকেই সওয়াব মনে করা মাকরুহ। সময়টাকে এবাদতে মগ্ন রাখিবে, নফল নামাজ শক্তিতে যত কুলা পড়িবে, কুরআন শরীফ তেলাওয়াত করিবে, আল্লাহ পাকের জিকির করিবে, দুরুদ শরীফ ইস্তেগফার করিবে, নিজের ভাষা মন গলাইয়া আল্লাহর কাছে কান্দা কাটি ও রুদন করিয়া সমস্ত গুনাহ মাফ চাইবে।
কয়েকদিন যেন দুনিয়ার বিষাক্ত পরিবেশ হইতে বাহিরে গিয়া আল্লাহর প্রেমে মগ্ন, আল্লাহর ধ্যানে মগ্ন, দিবারাত্রি শুধু এবাদত আর মুনাজাত। এতেকাফের সব কয়েক দিনেই এই রূপ এবাদত করিবে। রমজানের 21, 23, 25, 27, 29-এর রাত্রিগুলিতে বেশি বেশি জাগিয়ে বেশি বেশি কান্দাকাটি করিবে। মহিলাগণ ঘরের এক কোনায় নামাজের স্থানে পর্দা দিয়ে এতেকাফে বসিবে।